আপনি কি গলায় জমে থাকা কফ নিয়ে অনেকদিন ধরে ভুগছেন? বুকের ভেতর যেন কিছু একটা আটকে আছে, ঠিকমতো গলা পরিষ্কার হচ্ছে না। এই সমস্যাটা কি আপনার প্রতিদিনকার জীবনের সঙ্গী হয়ে উঠেছে? কথা বলতে গেলেই কাশির দমক, রাতে ঘুমানোর সময় শ্বাস আটকে আসা, বারবার গলা খসখসে হয়ে যাওয়া, এসব কষ্ট খুব সাধারণ বলে ধরে নিলেও আসলে এটা আমাদের দেহের একটা সিগন্যাল যে কিছু একটা ঠিকঠাক চলছে না। আর সবচেয়ে বড় কথা, অনেকেই ভেবে নেন এই কফ দূর করতে হয়তো বড় ডাক্তার, দামি ওষুধ বা পরীক্ষার দরকার পড়বে। কিন্তু জানেন কি, এমন কিছু ঘরোয়া উপায় আছে যেগুলো মাত্র কয়েক মিনিটেই গলার জমে থাকা কফকে গলিয়ে দিতে পারে, এমনকি এক টাকাও খরচ ছাড়াই। হ্যাঁ, আজকের এই ভিডিওটায় আমরা সেই জাদুর মতো কার্যকরী পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, একদম সহজ ভাষায়, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে, যেন আপনি বুঝতে পারেন এবং প্রয়োগ করতেও পারেন। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন গল্প দিয়ে শুরু করি, যেন পুরো কথোপকথনটা আমাদের জীবনেরই একটা পরীক্ষিত অধ্যায় হয়ে ওঠে। রেখা দে বারাসাতের এক অশীতিপর বৃদ্ধা, জীবনে অনেক ঝড়ঝাপটা সামলেছেন, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এক সমস্যা তার প্রতিদিনের জীবনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল, গলার কফ। সকালে ঘুম থেকে উঠে গলা পরিষ্কার করতে পারতেন না, যেন কিছু আটকে আছে। বারবার গলা খাঁকালি দিতে হতো, কিন্তু কফ কিছুতেই বেরোতো না। একদিন তার নাতনি বলল, ঠাম্মি, তুমি তো রোজ জল গরম করে খাও, কিন্তু তাতে তো কোনো লাভ হচ্ছে না। রেখা দে হাল ছেড়ে দিয়েছিলেন প্রায়। ডাক্তার দেখিয়েছেন, কাশির সিরাপ খেয়েছেন, এমনকি আয়ুর্বেদিক ওষুধও বাদ দেননি। কিন্তু যতবার একটা সমাধান হয়, ততবার অন্যটা এসে বসে। এমন এক বিকেলে পাশের বাড়ির কমলা পিসি এলেন, বললেন, রেখা, এই সমস্যাটা তো আমিও পেয়েছিলাম, কিন্তু একটা ছোট্ট উপায় আমি মুক্তি পেয়েছি, আর ভাববি না, এক টাকাও খরচ হয়নি। এই কথাটাই রেখাদের কানে বাজল, এক টাকাও খরচ না করে গলার কফের সমাধান। কমলা পিসি বলেন, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল, তার মধ্যে অল্প একটু লবণ মিশিয়ে গার্গেল করবি, তারপর একটু কাঁচা হলুদ নিয়ে চুষবি, আর এক কাপ জায়ফল তুলসী পাতার জল খালি পেটে খেয়ে নিবি, তোর কফ গলে যাবে রে। রেখা দে প্রথমে হেসেছিলেন, এত সহজ হবে? এত সহজ জিনিসই এতদিন কষ্ট করলাম কেন? কিন্তু মনের মধ্যে একটা কৌতূহল জেগে উঠল। পরদিন ভোরবেলায় পিসির কথা মতো করলেন। ফল পেলেন দ্বিতীয় দিনেই, গলাটা অনেকটা হালকা, কফ বেরোচ্ছে, আরাম লাগছে। এই একটুখানি গল্পের মধ্যে একটা জিনিস আমরা বুঝতে পারি, জীবনে অনেক সময় জটিলতার সমাধান লুকিয়ে থাকে একেবারে সাধারণ কোনো অভ্যাসে। আর এই অভ্যাসগুলোর কথা আমাদের শেখানো হয় না, কারণ আমরা এতটাই চিকিৎসার উপর নির্ভরশীল হয়ে গেছি যে প্রাকৃতিক সমাধান ভুলে গেছি।
এখন কথা হচ্ছে, কেন কফ জমে গলায়? আপনি হয়তো জানেন, আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা গলার চারপাশে একটা সুরক্ষামূলক আবরণ তৈরি করে, একটা পাতলা স্নেহযুক্ত স্তর, যেটাকে আমরা বলি শ্লেষ্মা বা মিউকাস। এই মিউকাস আমাদের গলা, নাক ও বুকের ভেতরকে রক্ষা করে ধুলো, ভাইরাস বা ব্যাকটেরিয়ার হাত থেকে। কিন্তু অনেক সময় যখন ঠান্ডা লাগে, শরীরের তাপমাত্রা হঠাৎ কমে যায়, ধুলোবালি দূষণ কিংবা বেশি ঠান্ডা জল খাওয়া হয়, তখন এই মিউকাস জমে গিয়ে কফে রূপান্তরিত হয়। এই কফ যদি ঘন হয়ে যায়, তবে সেটা আর গলা দিয়ে নামতে চায় না বা বেরোতেও চায় না। তখনই আমরা অনুভব করি কাশির বেগ, শ্বাস আটকে যাওয়া, কথা বলতে কষ্ট ইত্যাদি। রেখাদের মতো এমন সমস্যায় যারা ভুগছেন, তাদের জন্য আজ আমি কিছু এমন টিপস নিয়ে এসেছি যেগুলো একদম প্রাকৃতিক, সহজলভ্য এবং বাড়িতে বসেই করতে পারবেন, তাও আবার এক টাকা খরচ ছাড়াই। কিন্তু তার আগে চলুন দেখি আর কি কি ভুল অভ্যাস এই কফ জমার জন্য দায়ী হতে পারে। অনেক সময় আমরা ভাবি ঠান্ডা লাগা মানেই গায়ে চাদর জড়িয়ে থাকা, কিন্তু একটা বড় ভুল করে ফেলি। সারাদিন বসে থাকা, জল কম খাওয়া, ভাজা পোড়া খাওয়া, দিনে দুই তিনবার কফ সিরাপ খাওয়া, এগুলো সাময়িক আরাম দিলেও সমস্যার গোড়া থেকে কিছুই করে না। আর আমরা ভুলে যাই যে জল খাওয়াটা সবচেয়ে জরুরি। শরীর যখন হাইড্রেটেড থাকে, তখন মিউকাস পাতলা হয়, আর জল মানেই তো ঠান্ডা জল নয়, হালকা গরম জল, যেখানে একটু আদা ফুটিয়ে নেওয়া যায়, তাতে কফ অনেক দ্রুত গলতে শুরু করে। ঠিক যেমন রেখা দে প্রতিদিন সকালে একটা রুটিন মেনে নিয়েছিলেন। উঠে প্রথমেই এক গ্লাস গরম জল, তারপরে নুন দিয়ে গার্গেল, তারপর একটু কাঁচা হলুদ চোষা, দুপুরে খালি পেটে তুলসী পাতা জল। এই একটুখানি নিয়ম মেনে চলার ফলে সাত দিনের মধ্যেই তার গলার কফ পুরোপুরি দূর হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তার রাতে ঘুমের মধ্যে যে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হতো, সেটাও চলে গিয়েছে। আজ এই ভিডিওটায় আমি আপনাদের বলবো ঠিক এমনই কিছু পদ্ধতির কথা, যেগুলো আপনি বাড়িতে বসেই করতে পারবেন। কোনো ওষুধ নয়, কোনো ইনহেলার নয়, একদম ঘরোয়া উপাদান, হলুদ, তুলসী, আদা, লবণ, গরম জল, এসবই যে কত বড় ওষুধ তা হয়তো আমরাও জানি না। তবে একটা কথা বলবো, এই ভিডিওটি আপনি যদি মন দিয়ে দেখেন, তাহলে শুধু কফ নয়, আপনি নিজেই বুঝে যাবেন কিভাবে নিজের শরীরকে বোঝা যায় এবং সময় থাকতে সহজ উপায়ে সুস্থ থাকা যায়।
রেখাদির অভিজ্ঞতার কথা যখন বলছিলাম, তখন একবার ভেবে দেখুন তো, আমাদের আশেপাশে কত মানুষ আছে যারা এই গলার কফ জমে থাকার সমস্যায় বছরের পর বছর কষ্ট পাচ্ছেন। অথচ একটু সচেতন হলে, কিছু নিয়ম মানলেই অনেকটাই আরাম পাওয়া সম্ভব। এবার একটু খুলে বলি, এই সমস্যাটা কেন এত জেদি হয়, কেন বারবার গলায় কফ জমে থাকে, নাক দিয়ে গড়িয়ে এসে গলা কুটকুট করে, কাশি হয়, রাতে ঘুম ভেঙে যায়।
এর পিছনে মূলত কয়েকটা সাধারণ কারণ থাকে, যেমন নাকের অ্যালার্জি, ঠান্ডা লাগা, ধুলোবালির সংস্পর্শে থাকা, ধূমপান করা, অথবা যারা খুব ঠান্ডা জল খান বা বরফ খেতে ভালোবাসেন তাদের মধ্যেও এই সমস্যা বেশি দেখা যায়। কিন্তু সবচেয়ে বড় কারণ হল শরীরের ভিতরের প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। যখন আমাদের শরীর বাইরের ধুলো, ভাইরাস, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে না, তখনই এই কফ বারবার গলায় জমে। তবে এখানে একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার, এই গলার কফ কিন্তু কোনো সাধারণ জিনিস নয়। এটা আমাদের শরীরের প্রতিরক্ষা প্রক্রিয়ার একটা অংশ। শরীর যখন ভাবে বাইরের কিছু অশুভ জিনিস ভিতরে ঢুকেছে, তখনই এই কফ তৈরি করে সেটাকে বার করতে চায়। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই কফ বাইরে না বেরিয়ে গলায় জমে থাকে। আর সবচেয়ে বড় কথা, অনেক মানুষ আছে যারা দিনের পর দিন এই সমস্যা নিয়ে ঘোরেন, কিন্তু ঠিকমতো চিকিৎসা করান না। ওষুধে সাময়িক আরাম পেলেও আসল সমাধানটা থাকে না। তাই তো আজকের এই আলোচনায় আমি একেবারে ভিতর থেকে সমাধানের পথ দেখাতে চাই। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি ঘরোয়া উপায়, একদম প্রাকৃতিক উপায় কফ জমার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমেই বলবো জল, কিন্তু যে কোনো জল নয়, গরম জল। হ্যাঁ, প্রতিদিন সকালে উঠে এক গ্লাস গরম জল খাওয়া শুরু করুন। এতে গলায় জমে থাকা কফ ধীরে ধীরে গলে বেরিয়ে আসবে। আর তার সঙ্গে যদি এক চিমটে নুন মিশিয়ে খান তাহলে তো আরও ভালো। কেউ কেউ এতে লেবুর রস বা মধুও মেশান। এটা শরীরের ভিতরটা পরিষ্কার করতে দারুণ সাহায্য করে। আরেকটা দারুণ টোটকা আছে, তুলসী পাতার রস। তুলসী এমন একটা গাছ যার প্রতিটি পাতায় গুণ আছে। আপনি যদি দিনে দু তিনবার করে কচি তুলসী পাতা চিবিয়ে খান, তাহলে দেখবেন কফ ধীরে ধীরে কমে আসছে। অনেকে তো আবার তুলসী পাতা ফুটিয়ে সেই জল খান, এটাও খুব উপকারী। এছাড়াও আদা, মধু, গোলমরিচ এই তিনটি উপাদানকে একসঙ্গে মিশিয়ে খাওয়া যায়। একটু আদা কুচিয়ে নিন, তাতে এক চামচ মধু আর এক চিমটে গোলমরিচ গুঁড়ো দিন। এই মিশ্রণটা দিনে দুইবার করে খেলেই গলার কফ কমে যায়। এটা কেবল কফই নয়, সর্দি, গলা ব্যথা, এমনকি গলার খুসখুস ভাবও দূর করে। এখন কেউ কেউ ভাবছেন, সব ঘরোয়া টোটকাই কি সব সময় কাজ দেয়? প্রশ্নটা একদম যুক্তিসঙ্গত, কারণ সব মানুষের শরীর একরকম নয়। কেউ হয়তো এই উপায়গুলোতে দ্রুত সাড়া পাবেন, কেউ আবার একটু সময় নেবেন। কিন্তু বিশ্বাস করুন, এই পদ্ধতিগুলো নিয়ম করে কয়েক সপ্তাহ চালালে উপকার নিশ্চয়ই মিলবে। আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন রাতে ঘুমানোর সময় কফটা বেশি বাড়ে? অনেকেই বলেন শোবার সময় গলায় কুটকুট করে, শ্বাস নিতে কষ্ট হয়। এর একটা বড় কারণ হল শোবার ভঙ্গি। যদি আপনি পিঠের ওপর সোজা হয়ে শোন, তাহলে কফ গলা দিয়ে নামার সুযোগ পায় এবং তখনই শ্বাসনালীতে ঢুকে কষ্ট দেয়। তাই শোবার সময় একটু মাথা উঁচু করে পাশ ফিরে শোয়া ভালো।
আর একটা দারুণ ঘরোয়া উপায় আছে, গরম ভাপ নেওয়া। দিনে অন্তত একবার এক বালতি গরম জলের ওপর ঝোঁকে তার ভাপ নিন। চাইলে সেই জলে একটু নুন কিংবা ইউক্যালিপটাস অয়েলও দিতে পারেন। এই ভাপে নাক গলা পরিষ্কার হয়ে যায়। বহু পুরনো ঠান্ডা জমে থাকা কফও আস্তে আস্তে গলে বাইরে বেরিয়ে আসে। এবার একটু কথা বলি খাবারের ব্যাপারে। যাদের গলায় কফ জমার সমস্যা আছে, তারা যেন বাইরে ঠান্ডা পানীয়, আইসক্রিম, দই ইত্যাদি খাবার কম খান। এমনকি খুব বেশি তেল মশলাযুক্ত খাবারও শরীরে কফের উৎপাদন বাড়িয়ে দেয়। তার বদলে আপনি গরম স্যুপ, রসুন দিয়ে বানানো সবজির ঝোল কিংবা আদা দেওয়া চা খেতে পারেন। এতে শরীরের ভিতরটা গরম থাকবে এবং কফ জমার প্রবণতা অনেকটাই কমে যাবে। এখন মনে হতে পারে এত কিছু পদ্ধতি আপনার কাছে কোনো কাজে নাও আসতে পারে। এবারও সেই সরাসরি বিশ্বাসের কথাই আসব। আমি যদি আপনাকে বলি সব কাজ সব সময় হবে, তাহলে সেটা ভুল বলা হবে। কিন্তু সব মানুষের উপরেই সমস্যার সমাধান আশা করা যায়। অনেক সময় তো দেখা যায় এই কফ জমে থাকার কারণে মনটাও খারাপ হয়ে যায়, এক ধরনের ভার লাগতে থাকে গলায়। সারাদিন গলা পরিষ্কার করার চেষ্টা করতে করতে বিরক্তি এসে যায়। তখন মন চায় একটু শান্তি চাই, একটু স্বস্তি চাই। আমি বলবো এই সময়টায় ধৈর্য রাখাটাই সবচেয়ে দরকারি। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, নিয়ম করে চলেন, তাহলে গলার কফের সমস্যাও জয় করা সম্ভব। আরেকটা কথা আমি সবসময় বলি, নিজের শরীরের সঙ্গে প্রেম করতে শিখুন, যত্ন নিতে শিখুন। যত বয়স বাড়বে তত শরীরকে ভালোবেসে চলতে হবে। গলার কফকে হালকা সমস্যা ভাবলে চলবে না। এটা হয়তো বড় রোগ নয়, কিন্তু একে পাত্তা না দিলে পরে বড় কষ্ট হতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব একে আটকান, একে মোকাবিলা করুন।
কিন্তু এই অবস্থায় রেখাদির জীবনে সত্যিকারের বড় পরিবর্তনটা এলো যখন উনি এক পুরনো পরিচিতার কাছ থেকে শুনলেন একেবারে সহজ কিছু ঘরোয়া উপায়, যেটা ওনার এই দীর্ঘদিনের সমস্যার অবসান ঘটাতে সাহায্য করল। উনি বলেছিলেন, এই তো জলখাবারের পর আমার গলাটা একটু খুসখুস করলেই বুঝতাম আজও সারাদিন অস্বস্তি যাবে না। কিন্তু একদিন আমার কলেজের এক বান্ধবী এলো বাড়িতে। ও আমাকে বলল, রেখা, গলায় এত কফ জমে কেন জানিস? হজম ঠিকমতো হচ্ছে না, শরীরের ভিতরের গরম বেড়ে গেছে, রাতে ঘুম ভালো হচ্ছে না, আর সেই কারণে গলা পরিষ্কার হচ্ছে না। আমি তো অবাক, একদম আমার সমস্যার মতো কথাগুলো। তারপর ও আমাকে বলল, কিছু ঘরোয়া নিয়ম মেনে চললেই দেখবি এই সমস্যাগুলো গায়েব হয়ে যাবে। আমি বিশ্বাস করলাম না প্রথমে, কিন্তু চেষ্টা করে দেখলাম, ফল পেতে শুরু করলাম কয়েকদিনের মধ্যেই। রেখাদির কথাটা শুনে যদি আপনার মনেও একটু প্রশ্ন আসে, যদি আপনিও ভাবেন তাহলে আমিও একবার চেষ্টা করে দেখি না কেন, তাহলে এই ভিডিওর পরের অংশ আপনার জন্য।
এই মুহূর্তে আপনাদের সকলের প্রতি একটা ছোট্ট অনুরোধ জানাবো। যদি এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে আর যদি মনে হয় এই টোটকা আর এই কথাগুলো আপনার বা আপনার কাছের কারোর কাজে লাগতে পারে, তাহলে এখনই একটু নিচে থাকা লাইক বাটনটা টিপে দিন আর সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল সুস্থ লাইফকে। আমরা প্রতিদিন এমন ঘরোয়া সমাধান আর সহজ টিপস নিয়ে আসছি, বিশেষত আপনার মতো ষাট ঊর্ধ্ব বয়সীদের জন্য, যাতে জীবনটা আরও সহজ, সুস্থ আর আনন্দময় হয়ে ওঠে। এবার চলুন আসি সেই ঘরোয়া টোটকাগুলোর দিকে, যেগুলো রেখা দিয়ে ব্যবহার করেছিলেন এবং যেগুলোর বদৌলতে উনি অনেকটাই আরাম পেতে শুরু করেন। প্রথমেই যেটা তিনি বন্ধ করেছিলেন সেটা হচ্ছে ঠান্ডা জল বা ফ্রিজের কিছু খাওয়া। আগে যেটা ছিল ওনার প্রতিদিনের অভ্যেস, সেটা উনি একেবারে ছেড়ে দেন, কারণ ঠান্ডা জল গলার স্বাভাবিক রক্ত সঞ্চালনকে ব্যাহত করে, যার ফলে কফ সহজে বের হতে পারে না এবং গলায় জমে যেতে থাকে। পরেরটা হলো উনি সকালে খালি পেটে হালকা গরম জলে লেবু আর একটু মধু মিশিয়ে খেতে শুরু করেন। শুনতে খুব সাধারণ লাগলেও এই অভ্যাসটা ওনার হজম ঠিক করে দেয় এবং শরীরের টক্সিনগুলো বের করে দেয়। হজম ঠিক থাকলে গলা পরিষ্কার থাকে। এই কথাটা হয়তো আগে কেউ ভাবেননি, কিন্তু এটাই রেখাদের জীবনে বড় পার্থক্য এনে দিয়েছে। তৃতীয় যে অভ্যাসটা উনি নিয়মিত করেন তা হলো প্রতিদিন সকালে জল খাওয়ার পর কিছুক্ষণের জন্য বাষ্প নেওয়া। একটা বড় গামলায় গরম জল নিয়ে মুখটা কাপড় দিয়ে ঢেকে তার বাষ্প গলার ভেতর পর্যন্ত টেনে নেন উনি। এতে গলার শ্লেষ্মা গুলে যায় আর কফ বাইরে বেরিয়ে আসে। এই জিনিসটা রেখা দিয়ে প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত তিন দিন করতেন, আর তাতেই উনি বেশ আরাম পেতেন। চতুর্থত, ওনার রাতের খাবার বদল করেছিলেন। আগের মতো দেরি করে বা ভারী খাবার না খেয়ে উনি রাত আটটার মধ্যে খেতে বসতেন আর যতটা সম্ভব হালকা খাবার খেতেন। এটা ওনার ঘুমে খুব ভালো প্রভাব ফেলে। আগে যেখানে ঘুমের মাঝে বারবার উঠতেন, সেখানে এখন টানা ঘুম হয়, আর ঘুম ভালো হলে গলার কফও অনেকটা কমে যায়। একদিন তো উনি হেসে বলছিলেন, আগে যেখানে গলা পরিষ্কার করার জন্য দিনে কুড়িবার কাশতে হতো, এখন তো সকালে উঠে একবার কাশি দিলেই সব বেরিয়ে যায়। একটা আরাম পাই মনে মনে, বুঝি এই কফটা শরীরের কোথাও আটকে নেই আর। এই অভিজ্ঞতা কিন্তু একটা বড় শিক্ষা আমাদের জন্য, কারণ আমরা অনেক সময় ছোট ছোট সমস্যাকে উপেক্ষা করি, ভাবি এটা তো সবারই হয়। কিন্তু এই ছোট ছোট সমস্যাই একদিন বড় রোগের রূপ নিতে পারে যদি ঠিক সময় ব্যবস্থা না নেওয়া হয়। এখানে একটা কথা না বললেই নয়, রেখাদের স্বামী প্রথম দিকে এসব ঘরোয়া টোটকা নিয়ে খুব সন্দেহ ছিলেন। ওনার ধারণা ছিল এতে কি আর হবে, কিন্তু যখন দেখলেন যে স্ত্রী আগের তুলনায় অনেক বেশি ফুরফুরে মেজাজে আছেন, ঘুম ভালো হচ্ছে, সকালে কাশি কমেছে, তখন উনিও স্বীকার করলেন যে বউ ঠিকই বলেছে, সব কিছুতে ওষুধ নয়, একটু সযত্নে চেষ্টা করলে অনেক কিছু সম্ভব। এই ভিডিওর শেষ অংশে আমরা দেখব ঠিক কি কি খাবার আপনার রোজকার ডায়েট থেকে বাদ দেওয়া উচিত, কি কি খেলে গলার কফ বেড়ে যায়, আর কোন খাবারগুলি প্রতিদিন খেলে গলা থাকে পরিষ্কার ও হালকা।
এছাড়াও থাকবে আরও কিছু ছোট্ট টোটকা, যেমন এক গ্লাস গরম দুধে কি মেশালে রাতে ঘুম ভালো হবে আর গলার শ্লেষ্মাও কমে যাবে। চলুন তাহলে আমরা এখন প্রস্তুত হচ্ছি শেষ পর্বের জন্য, যেখানে একদিকে যেমন থাকবে খাবারের তালিকা, তেমনই থাকবে শেষবারের মতো সেই কথা যে এই জীবনটা আপনার আর আপনার স্বাস্থ্যের দায়িত্ব আপনার নিজের। আপনারা যদি এই পুরো গল্পটা শুনে থাকেন, তাহলে শেষ পর্যন্ত থেকে দেখে নিন কিভাবে আপনি নিজের গলার কফের সমস্যা সম্পূর্ণভাবে দূর করতে পারেন কোনো ওষুধ ছাড়াই। এই কথাগুলো শুনে রেখাদের চোখ দুটো কেমন যেন ঝাপসা হয়ে উঠেছিল। সেই অদ্ভুত ক্লান্তি, বুকের ভিতর জমে থাকা কফ, সেই অব্যক্ত অস্বস্তি সব যেন ধীরে ধীরে একটু একটু করে আলগা হতে শুরু করেছে। কিন্তু আমরা জানি শুধু ঘরোয়া টোটকা জানলেই হবে না, আমাদের দরকার দৈনন্দিন জীবনে এমন কিছু বদল আনা, এমন কিছু ছোট্ট ছোট্ট অভ্যেসে মনোযোগ দেওয়া যেগুলো গলার কফ কমাতে ম্যাজিকের মতো কাজ করে। একটা জিনিস আমরা অনেকেই ভুলে যাই, কফ বা পোষণে।
ধন্যবাদ এত মনোযোগ দিয়ে পড়ে আসার জন্য। এখন আসছি আমাদের ভিডিওর শেষ অংশে, যেটা শুধু গলার কফের সমস্যার সমাধান নয়, একটা অনুভূতির শেষ কথাও বটে। এই অংশে আমরা শুধু চিকিৎসা বা টোটকা নয়, একেবারে মন থেকে বলবো কিভাবে জীবনটাকেও একটু সহজ, একটু স্বস্তির, একটু ভালোবাসার করে তোলা যায়। কারণ শ্বাসটা তো শুধু শরীরের জন্য নয়, সেটা জীবনের গভীর টান। তো চলুন আজকের এই শেষ অংশে আমরা মন দিয়ে শুনে নিই কিছু শেষ কথা, কিছু শেষ উপদেশ, আর জানি কিভাবে গলার কফের মতো জেদি সমস্যা থেকেও রেহাই পাওয়া যায়, তাও একটু খরচ না করেই। রেখাদের গল্পটা মনে আছে তো? সেই ষাটোর্ধা মহিলা যিনি সকাল হলেই সারা গলা জুড়ে অস্বস্তি নিয়ে কাঁচতেন, গলা পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে পড়তেন, আর যিনি শুধুমাত্র জীবনযাপনের কয়েকটা অভ্যাস বদলে আজ সুখে স্বস্তিতে দিন কাটাচ্ছেন। আজকের দিনে রেখার মতোই অসংখ্য মানুষ কেবল একটু জল খাওয়ার ধরন বদল, সঠিক সময় নাক পরিষ্কার আর অল্প কিছু ঘরোয়া উপাদান ব্যবহার করে এই সমস্যার হাত থেকে মুক্তি পাচ্ছেন। কিন্তু আপনি জানেন কি, শুধু এই কাজগুলো করলেই সমস্যা পুরোপুরি যাবে না। না, শুধু আদা, হলুদ, লবণ জল, ভাঁজে দেওয়া তুলসী পাতাই যথেষ্ট নয়। এগুলো গলায় জমে থাকা কফ কমাতে সাহায্য করলেও মূল সমস্যা যদি ভিতরের অস্থিরতা, স্ট্রেস কিংবা অসতর্ক খাওয়া দাওয়া হয়, তাহলে সমস্যাটা বারবার ফিরে আসবে। তাই আজকের এই সেই অংশে আমরা কিছু মন প্রাণের কথা বলবো, যেন গলার কফের মতো জীবনের ভারও একটু হালকা হয়। অনেকেই বলেন গলায় কফ জমে যখন কথা বেরোতে চায় না, তখন শুধু শরীর নয়, মনও যেন আটকে যায়। সত্যি কথা, মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না, আর শরীর ভালো না থাকলে ঘুম হয় না, খাওয়া ভালো লাগে না, কথাও বলতে ইচ্ছে করে না। তাই শেষ অংশে আপনাদের জন্য রইল কিছু দৈনিক অভ্যাস, যেগুলো শুধু গলা পরিষ্কার রাখবে না, সারা জীবন পরিষ্কার রাখবে।
এক, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ জল খাওয়া, যাতে শরীরের ভিতরে বিষাক্ত জিনিসগুলো ধুয়ে যায়। তারপর দুই তিন মিনিট দাঁড়িয়ে ধীরে ধীরে লম্বা শ্বাস নেওয়া, যেন গলায় খিঁচ ধরে থাকা কফ একটু একটু করে সরে আসে। প্রতিদিন একবার অন্তত নাক ও গলার ভেতর লবণ জল দিয়ে ধুয়ে নেওয়া, নেটিপট ব্যবহার করলে আরও ভালো। এটা কিন্তু শুধু ধুলোকণায় দূর করে না, বরং গলার প্রতিরোধ শক্তিও বাড়ায়। চার, রাতে শোবার আগে দুধ খেতে চাইলে গরম করে খান এবং তাতে সামান্য আদা গুঁড়ো মেশালে কফ জমা কমে। পাঁচ, দুপুরে ভাজাভুজি, অতিরিক্ত ঠান্ডা খাবার, ফ্রিজে রাখা জল বা কোমল পানীয় এসব যতটা সম্ভব এড়িয়ে চলুন, কারণ এগুলো কফ তৈরি করে। আর প্রতিদিন অন্তত দশ মিনিট হাঁটুন। হাঁটা মানে শুধু ব্যায়াম নয়, এটা হচ্ছে মন পরিষ্কারের একটা উপায়। শ্বাস গভীর হবে, মন হালকা হবে আর গলাও পরিষ্কার হবে। এই ছোট ছোট অভ্যাসগুলোই গলার সমস্যার বিরুদ্ধে সেরা অস্ত্র হতে পারে। ডাক্তারি ওষুধ নয়, টাকার খরচ নয়, এই অভ্যাসগুলোই আপনাকে মুক্তি দেবে। দিনে দিনে, আস্তে আস্তে, একদিনে না হলেও এক মাসে হবেন অন্য মানুষ। এই ভিডিওতে আমরা বারবার বলেছি কেবল কফের সমস্যার কথা নয়, জীবনের কথা। কারণ একটা মানুষের শরীরের যত্ন নেওয়া মানে তার জীবনের যত্ন নেওয়া। তাই যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, আমি আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। নিজেকে ভালোবাসুন, নিজের শ্বাস প্রশ্বাসকে মূল্য দিন, আপনার শরীরের প্রতিটি ছোট্ট সংকেতকে গুরুত্ব দিন, কারণ সেই গলা যেটা আজকে কফে ভরে গেছে, সেটাই তো আপনার প্রিয়জনের সঙ্গে হাসির কথা বলে, গান গায়, ভালোবাসা জানায়। ভিডিওটা একেবারে শেষে একটা ছোট্ট কথাই বলবো, জীবনটা একটাই। আমরা যত বয়স হোক না কেন, আমাদের দেখভালের কেউ না থাকুক, আমাদের শরীর মন আমাদেরই। তাই এই জীবনকে ফেলে রাখবেন না। যদি এই ভিডিওটিকে আপনার একটু উপকার হয়েছে মনে হয়, যদি রেখাদির গল্প আপনাকে সাহস দিয়ে থাকে, তাহলে একবার কমেন্টে লিখে জানান, আমি পরিবর্তন আনব। আর আপনার চারপাশে যদি এমন কেউ থাকে যিনি গলার সমস্যায় কষ্ট পাচ্ছেন, এই ভিডিওটা তার সঙ্গে শেয়ার করুন। এটা শুধু শেয়ার নয়, এটা একটা ভালোবাসার উপহার। আর যদি এরকম আরও সহজ ঘরোয়া উপকারী স্বাস্থ্য ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যেন এমন ভিডিও আপনি মিস না করেন। এই ভিডিওর প্রতিটি শব্দ যদি আপনার মনে একটু হলেও ছুঁয়ে যায়, যদি আপনাকে একটু সাহস দেয়, তাহলে আজকের দিনটা সার্থক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি যত্ন নেবেন। এই ছিল পোস্ট ন্যাজাল ড্রিপ বা গলার কফ জমার সমস্যা নিয়ে আমাদের আজকের ভিডিও শেষ কথা।